নিয়োগ দুর্নীতিতে বিস্ফোরক তথ্য, ভুয়ো চাকরির হদিশ দিল এসএসসি। এসএসসি নিয়োগ দুর্নীতিতে বিস্ফোরক তথ্য। এবার ভুতুড়ে চাকরির হদিশ দিল খাস এসএসসি। নবম দশমে ভুতুড়ে চাকরি চল্লিশ, একাদশ দ্বাদশে ভুতুড়ে চাকরি আঠারো। আটান্ন চাকরির ভবিষ্যৎ নিয়ে ঘোর সংশয়। আটান্ন চাকরির পার্সোনালিটি টেস্ট, ইন্টারভিউ কোনো তথ্য নেই এসএসসির কাছে। ইন্টারভিউ না দিয়েই চাকরি এই আটান্ন জনের। কেন ইন্টারভিউ নেয়নি এসএসসি? এখনও স্কুলে আটান্ন জন। এসএসসি কোনো নিয়োগ তালিকাতেও নাম নেই এই আটান্ন জনের। নয় জানুয়ারি দুই হাজার চব্বিশ বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ ডিভিশন বেঞ্চে হলফনামা দিয়ে জানাল স্কুল সার্ভিস কমিশন। প্রসঙ্গত, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দুই হাজার ষোলো সালে চাকরি পাওয়া প্রত্যেককে নোটিশ দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। চাকরি পাওয়া সকলকে এসএসসি নোটিশ দিয়ে জানাবে তাঁদের নিয়োগ প্রক্রিয়া আদালতে বিচারাধীন রয়েছে। কোর্টের নির্দেশ মতো এবার সেই নোটিশই পাঠাচ্ছে এসএসসি। মূলত দুই হাজার ষোলো সালের নিয়োগে নিযুক্তদের তালিকা চায় আদালত। প্রতিটি স্কুলে চাকরি প্রাপকদের নামের তালিকা তৈরির পর প্রধান শিক্ষকরা একটি বয়ানে স্বাক্ষর করবেন, যেখানে লেখা থাকবে, এরা ছাড়া আমার স্কুলে আর কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী নেই, যারা দুই হাজার ষোলো সালের পরীক্ষার ভিত্তিতে এসেছেন। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের নির্দেশে দুই হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষায় চাকরি পাওয়া সমস্ত শিক্ষক ও শিক্ষক কর্মীদের বাড়িতে নোটিশ ধরাচ্ছে শিক্ষা দপ্তর। ডিআই মারফত প্রধান শিক্ষক হয়ে সেই নোটিশ পৌঁছে যাবে চাকরি প্রাপকদের কাছে। ভুতুড়ে শিক্ষকদের ধরতেই এই নোটিশ বলে মনে করছেন শিক্ষাবিদরা।